টাকা ইনকাম করছি না। না, আপনাদের সাতক্ষীরার ইউটিউবার ঠিক আছে, ওরা এরকম কিছু দেখি নাই। আপনারা ভালো কিছু ছাড়বেন, কারণ আপনি যদি কালকে মারা যান, তাই বলতে হইতেই পারে, ঠিক না? আপনারা আল্লাহর ওয়াস্তে এই ইউটিউবার যারা আসছেন আপনাদেরকে বলি, আপনারা তো অনেক কিছু ছাড়ছেন ইউটিউবে, তাই না? এবার আল্লাহর ওয়াস্তে আমার কোরআন তেলাওয়াত চাইবেন, কথা কোন ঠিক না বেঠে? এই ডাক্তার স্যার ঠিক আছে নি? আপনারা তো বহুত কিছু ছাড়লেন, কত কথা যে ছাড়লেন আপনারা কাইটা কাইটা নিয়ে, ওয়াজ তো দেন না। এই যে এত সুন্দর কথা বলতেছে, এই যে একটু আগে একটা সঙ্গীত গেছি, খারাপ লাগছে আপনার কাছে? কথা বলেন, খারাপ লাগছে? এত জান প্রাণ দিয়ে সঙ্গীতটা গাইলাম, দেখবেন এইগুলা কোনো খবর থাকবে না, ওই ফাঁকে দিয়ে কোন দিক দিয়ে কোন কথা কইলাম, টাকা ইনকাম করছি না। না, আপনাদের সাতক্ষীরার ইউটিউবার ঠিক আছে, ওরা এরকম কিছু দেখি নাই। আপনারা ভালো কিছু ছাড়বেন, কারণ আপনি যদি কালকে মারা যান, তাই আমার মনে আপনার কষ্ট হইতেছে না? অনেক রাত্র হয়ে গেছে, তাই নাকি? এটা কি একটা রাত্র হইলো? কোরআনের প্রেমে কি এটা রাত্র হইলো? প্রয়োজন আমরা সারা রাত্র কাটাই দিতে পারবো, কথা বলেন ঠিক না বেঠে? আপনার তো ঠিক বলতেছেন, ঠিক, একটু পড়তে যাবেন গিয়া। শুনেন, ইউটিউবার যারা যারা ইউটিউব চ্যানেল আল্লাহর ওয়াস্তে, আপনি জানেন তো? আপনি জানেন না? আপনি যদি আমাদের গজলটাকে কেটে নিয়ে কিংবা জিকির কেটে নিয়ে যদি আপনারা এই বাজনা ঢুকায় যদি আপনারা ছেড়ে দেন, আপনি ছাইরা দিয়ে ইউটিউবে ঢুকলো, এখানে 1000 লোকে সাবস্ক্রাইব করলো, 10 লাখ লোকে দেখলো, 1 মিলিয়ন দেখলো, আপনি মনে করেন 3 দিন পরে মারা গেলেন, আপনার এই চ্যানেলে কিন্তু এগুলো থেকে গেল। তাহলে ওই যে আপনি যে ভালো একটা জিনিস সে যে বিকৃতি করে গেলেন, এটার বরাক বাস কিন্তু আপনি ঠিকই খাইবেন। কথা কন ঠিক না বেঠে? এই জন্য বলছি ভালো কিছু রেখে যান, কামা তাদিন তো দান, যেমন কর্ম তেমন ফল। কথা বলেন ঠিক কিনা বলেন? এই যে আমি সঙ্গীত গাইলাম, এটা ছাড়েন না, আপনারা দেখবেন আপনারা আল্লাহ আপনাকে বরকত দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি ভালো কিছু ছাড়েন না, অল্প হলেও আপনি মজা পাবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনারা ছাড়েন উল্টা পাল্টা। যাই হোক, আমি এগুলা বলতাম না, আমি এমনি বলি না, কারণ বাংলা কথা বলতে গেলে ওগুলো কেটে নিয়ে ছাইরা দেয় আমার বড় জ্বালা, এই জন্য আর জ্বালা দরকার নাই, বহুত হয়েছে আর না। আমি এই জন্য খুব সাবধানে এখন কথা বলি। ওয়াজ উঠে একটা রাগের ভাব রাখি, যেন কেউ হাসি দেওয়ার পেতে আশ্চর্য ব্যাপার সব। তাহলে আজকে থেকে ইউটিউবাররা ভালো কিছু ছাড়বেন ইনশাল্লাহ। কন্যাকা এই যে 40-50টা মিডিয়া যারা আসছেন, আপনারা একটু সুন্দর করে আমাদের ভালো কিছু ছাড়বেন।
ইনশাআল্লাহ।
আমি মাঝে মাঝে কিছু সঙ্গীত গাইবো, এই সঙ্গীতগুলো আমাদের একটা ইমানিতে পাওয়ার, ইমানি পাওয়ার, এই জন্য গাইবেন। রাজি আছেন না সবাই ইনশাল্লাহ? সবাই কি রাজি আছেন ইনশাল্লাহ? ঠিক আছে, তাহলে আমি বলছিলাম।